চট্টগ্রামের মিরসরাইয়ের বুকে সবুজ পাহাড়ের আঁচলে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য, যেন প্রকৃতি নিজের হাতে এঁকে রেখেছে এক জীবন্ত চিত্রকর্ম। নাম তার মহামায়া লেক। এ শুধু একটা লেক নয়, এক অনুভূতি, এক নীরব কবিতা, যেখানে প্রতিটি ঢেউ বলে, এসো, একটু থেমে জীবনটা অনুভব করো।
একটু থামো, একটু নিঃশব্দে প্রকৃতিকে অনুভব করো। মহামায়া লেকে আপনি উপভোগ করতে পারেন নৌকা ভ্রমণ, কায়াকিং কিংবা পাহাড়ের পথে হাঁটার রোমাঞ্চ। পাহাড়ি ঝিরির পানি ছুঁয়ে দেখতে পারেন প্রকৃতির ঠান্ডা স্পর্শ, আর সূর্যের আলোয় পানির ঢেউয়ের ঝিকিমিকিতে দেখতে পারেন এক অন্যরকম জাদু। লেকের চারপাশে ছড়িয়ে আছে ছোট ছোট জলপ্রপাত, যেখানকার পানির শব্দ যেন পাহাড়ের সুরে গাওয়া গান। এখানে প্রকৃতি নিজেই কথা বলে, শুধু মন খুলে শুনতে জানতে হয়। এই লেক শুধু একটি স্থান নয়, এটি একটি জীবনধারা। স্থানীয় মানুষের জীবনে এনেছে পরিবর্তন, পর্যটনের সঙ্গে গড়ে উঠেছে নতুন স্বপ্ন, নতুন হাসি। আর যখন বিকেলের সূর্য পাহাড়ের পেছনে হারিয়ে যায়, লেকের জলরাশি রং বদলায়, নীল থেকে সোনালি, সোনালি থেকে লালচে আভায়। সেই মুহূর্তে মনে হয় সময় থেমে গেছে, প্রকৃতি যেন নিঃশব্দে বলছে, দেখো আমি কত সুন্দর হতে পারি। চট্টগ্রাম শহর থেকে মাত্র 2 ঘন্টার পথ পেরোলেই পৌঁছে যাবেন এই নীল রাজ্যে, যেখানে নেই কোলাহল, নেই যান্ত্রিক শব্দ, শুধু আছে শান্তি, সবুজ আর এক অসীম প্রশান্তি। মহামায়া লেক একটি নাম নয়, এক অনুভূতি, যেখানে পাহাড় মেশে জলে আর মন হারিয়ে যায় প্রকৃতির নীল মায়ায়। যদি কখনো ক্লান্ত লাগে শহরের জীবনে, চলে আসুন মহামায়ায়।